নমস্কার বন্ধুরা, আজ ভীমএকাদশী তে কুমারী পুজো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। শুরু করা যাক তাহলে।
দেখতে ভালো লাগছে। তোমায় নিবেদন করলাম, খেয়ে নিও।
দাঁড়াও, এখানে ঠিক আছে, এখানেই দাঁড়াও, দূরে দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে আছে।
এটা মা, তোমায় নিবেদন করলাম, তুমি খেয়ে নিও। ভালো পছন্দ হয়েছে?
আপনি ভগবানের সেবা করছেন, আপনার কাছে এসে গেছে, আপনি তো ভগবানের মানে কি বলবো মাধ্যম তো আপনি।
তুই একটু করবি না? করবি বাবু? করবি একটু? সুন্দর লাগছে না তোকে?
ও আছে বাইরে আছে, অসুবিধা নেই। ও জিনিসপত্র
ও তো একদম বোধ হয়।
শরীর খুব গরম লাগছে এই জন্য। হ্যাঁ, এটা হচ্ছে লিপিকা। বাহ,
হ্যাঁ,
আসো।
কৃষ্ণ, হ্যাঁ, বাহ,
ও মা, কি সুন্দর লাগছে।
এটা আরেকটু ধরে দেওয়া লাগছে।
আরে তুলে দাও, তুলে দাও, তুলে দে। পড়ে আছে। ওটার সাথে এই ওড়নাটা একদম ম্যাচিং।
এই ইয়েগুলো
এই ছেলেগুলো যে স্কুলে কত কাজে লাগবে।
পাখিগুলো, ঠিক আছে।
তো বন্ধুরা, আমি এখানে ভিডিওটা শেষ করছি, দেখতে থাকো তোমরা। আজকের মতো টাটা।